শাহজাহানপুর এলাকার পুরো শাহজাহানপুরের অর্ধেকটাই আমার পৈতৃক সম্পত্তি। আমার জানা মতে, আমার দেখা মতে অন্য কয়েকটা রাজনৈতিক দল, একটা নতুন দল আর একটা পুরনো দল, তারা তো সর্বোচ্চ চাঁদাবাজি করতেছে, সর্বোচ্চ চাঁদাবাজি করতেছে, প্রাতিষ্ঠানিক চাঁদাবাজি করতেছে, তারা ডিক্লেয়ার দিয়ে চাঁদাবাজি করতেছে। তারা বলতেছে যে আমাদের টাকার উৎস কোত্থেকে আসে এটা বলা যাবে না। চাঁদাবাজির অপবাদ বিএনপিকে দেওয়া হলো অন্যায়। এই মুহূর্তে বিএনপি চাঁদাবাজি করছে না।
নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেইন আসছে। আমার কাছেই সকাল বিকাল কমপ্লেইন আসছে। বিএনপি নেতাকর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না, চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত, টেন্ডারবাজির সঙ্গে যুক্ত, তো কন্ট্রোল করা তো যাচ্ছে না। কেন্দ্রে খবর পাঠানো হয়েছে, কেন্দ্র কোনো অ্যাকশন নেয় নাই। আপনি যতই উপর দিয়ে উপর দিয়ে ভালো ভালো নাটক করার চেষ্টা করেন না কেন, আসল চেহারা তো বের হতে থাকবে। সো এটা বিএনপির জন্য ডেফিনেটলি একটা মানে খারাপ দিকে নিয়ে যাবে আর কি।
শাহজাহানপুর এলাকার শাহজাহানপুর এলাকার পুরো এলাকাটার অর্ধেকটাই আমার পৈতৃক সম্পত্তি। আমাদের প্রপার্টি অ্যাকোয়ার হয়েছে অনেক। রেলওয়ে আমার জমি দখল করে রাখছে এখন পর্যন্ত, টিল টুডে রেলওয়ে আমার জমি রেলওয়ে দখল করে রেখেছে।
দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত ঢাকার শীর্ষ সন্ত্রাসীদের অন্যতম গডফাদার ছিল বিএনপি নেতা মির্জা আব্বাস। তৎকালীন সরকারের ঘনিষ্ঠ ব্যক্তি হওয়ার সুবাদে প্রধানমন্ত্রীর কার্যালয় সহ এবং হাওয়া ভবনে বিভিন্ন অপকর্মের ক্রীড়ানক ছিল মির্জা আব্বাস। তাদের সীমাহীন দুর্নীতি ও অপকর্মের কারণে বিএনপি সরকারকে বলা হয়েছিল দুর্নীতিতে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল। এই যে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল, এর পিছনে মির্জা আব্বাসের ভূমিকা ছিল অনেক। বিএনপি শাসনামলের পাঁচ বছরে শুধু গণপূর্ত মন্ত্রণালয় থেকেই হাজার কোটি টাকার সম্পদ লুটপাট করে স্বজনদের জন্য বরাদ্দ করান তৎকালীন গৃহায়ন ও গণপূর্ত প্রতিমন্ত্রী মির্জা আব্বাস। রাজধানীর গুলশান, বনানী, ধানমন্ডি, এলিফ্যান্ট রোড, ইস্কাটনে উনত্রিশটি সরকারি বাড়ি ও জমি সিন্ডিকেট করে পানির দামে বিক্রি করে দেওয়া হয় মির্জা আব্বাসের নির্দেশে। দুই হাজার সাত সালের আঠাইশে জুলাই দৈনিক জনকণ্ঠ পত্রিকার আরেকটি সংবাদ থেকে জানা যায়, টেন্ডারবাজি ছাড়াই তড়িঘড়ি করে রেলওয়ের দুই একর জমি একটি কাগজের প্রতিষ্ঠানকে মাত্র এক কোটি ছেচল্লিশ লাখ টাকায় বিনিময়ে লিজ দেয় গণপূর্ত প্রতিমন্ত্রী মির্জা আব্বাস। এই সম্পদের মূল্য ছিল কমপক্ষে একান্ন কোটি টাকা।
হাজতে যায়, সেখানেও মনে হয় জামাই আদরে তেল চ্যাটচিটা, পুলিশ আদর কইরা মির্জা আব্বাসের চুমা দিয়া বাইর করে। আটাত্তর কোটি টাকার রেলওয়ের জমি সে বিক্রি করে পাঁচ কোটি টাকায়। মির্জা আব্বাস কয় টাকা খাইছেন এখান থেকে? আপনার শরীরের এমন কোন জায়গায় এমন কোন পশম আছে যেটা দুর্নীতি ছাড়া? আপনার শরীরের বা মুখ থেকে এমন কোন কথা বের হয় সেখানে ভণ্ডামি নাই? আপনার শরীরে এমন কোন হাড় মাংস রয়েছে যার প্রতিটি কণার ভিতরে পাপ ঢুকে নাই? বাংলাদেশের মতো জায়গায় শহীদবাগ ওই এরিয়ায় থেকে নিজেদেরকে এভাবে বানিয়েছেন, দুর্নীতির বাদশা বানিয়েছেন। ওখানে একটা চোর, একটা মিথ্যাবাদী, একটা ভণ্ড, একটা চরিত্রহীন শুয়োর।
শাহজাহানপুর এলাকার শাহজাহানপুর এলাকার পুরো এলাকাটার অর্ধেকটাই আমার পৈতৃক সম্পত্তি।
মির্জা আব্বাসকে অ্যাভয়েড করবে যে আগস্টের পাঁচ ছয় সাত আট পাঁচ ছয় সাত আট পুরা ঢাকা মহানগরীতে আওয়ামী লীগের যত নেতা ছিল তাদের প্রত্যেকটা বাসা ভেঙে মির্জা আব্বাসের লোকজনরা, ওই যে আপনাদের মনে আছে না ড্রয়ার খুললে বস্তায় বস্তায় টাকা বের হয়, ওই টাকা মির্জা আব্বাসের লোকজনরা, গুন্ডারা, ডাকাতরা, খুনিরা মির্জা আব্বাসের নির্দেশে, মির্জা আব্বাসের নেতৃত্বে প্রত্যেকটা বাসা ভেঙে কয়েক হাজার কোটি টাকা মির্জা আব্বাসের বাসায় ডেলিভারি করেছে। এবং এই ডেলিভারি যারা করেছে তিন থেকে সাড়ে তিন কোটি টাকা এক একজন গুন্ডা পেয়েছে। যারাই গুন্ডামি করে মির্জা আব্বাসের বাসায় এতগুলো টাকা ডেলিভারি করেছে, ওই গুন্ডারা যদি সাড়ে তিন কোটি টাকা পায় তাহলে চিন্তা করে দেখেন কত হাজার কোটি টাকা মির্জা আব্বাসের বাসায় এসেছে।
শাহজাহানপুর এলাকার শাহজাহানপুর এলাকার পুরো এলাকাটার অর্ধেকটাই আমার পৈতৃক সম্পত্তি। শাহজাহানপুর এলাকার শাহজাহানপুর এলাকার পুরো এলাকাটার অর্ধেকটাই আমার পৈতৃক সম্পত্তি।